Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে যে বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়েছে, যার সাবজেক্ট হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে সামেটিভ ইভ্যালুয়েশনগুলি হয় সেগুলির খাতা অর্থাৎ উত্তরপত্র ছাত্রছাত্রীদের গার্জেনদেরকে দেখাতে হবে। তবে আমার যেটুকু ধারণা, প্রথম এবং দ্বিতীয় সামেটিভের খাতা ছাত্রছাত্রীদের মারফত পাঠানো হয় বাড়িতে। থার্ড সামেটিভটা সব বিদ্যালয়ে দেখান কিনা সেটা আমি নিশ্চিত নই, তবে হ্যাঁ অনেক বিদ্যালয়ে যে দেখান সেটা আমি নিশ্চিত। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে থার্ড সামেটিভের খাতাও আপনারা ছাত্রছাত্রীদের মাধ্যমে বিদ্যালয় থেকে বাড়িতে পাঠান কিনা। তো এখানে বিজ্ঞপ্তির সেটাই বক্তব্য রয়েছে, যেটা বলা হচ্ছে যে সামেটিভ ইভ্যালুয়েশনস এক কথায় বলে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি সামেটিভ ইভ্যালুয়েশন অবশ্যই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ক্ষেত্রে এটা প্রযোজ্য, যেহেতু এটা মধ্যশিক্ষা পর্ষদের বিষয়। তো সেই খাতা গার্জেনদেরকে দেখাতে হবে এমনটাই বলা হচ্ছে। কারণটা এখানে খুবই পরিষ্কার, কারণ ছাত্রছাত্রীদের ক্যাপাসিটি, তাদের আন্ডারস্ট্যান্ড এবিলিটি টু লার্ন, তারা শেখার ব্যাপারে কতটা সক্ষম বা কতটা ক্যাপাসিটি তাদের রয়েছে, বা সোজা কথায় তাদের পড়াশোনার যে মানোন্নয়ন কতটা কি হচ্ছে না হচ্ছে সেটা গার্জেনরা খাতা দেখলে পরিষ্কার বিষয়টা বুঝতে পারবে, লেখার মধ্যে কি ভুল থাকছে বা কি জন্য নম্বর কম পাচ্ছে, বা অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রী বলে ভালো পরীক্ষা দিয়েছি অথচ নম্বর কম পাচ্ছে, এই যে বিষয়গুলি হয় তাদের ওভারঅল একটা যে পারফরমেন্স সেই বিষয়টা সরাসরি অভিভাবকদের কাছে পাঠানোর জন্য কিন্তু এই বিষয়টা রয়েছে। আমি শুরুতেই বললাম, যদিও খাতা কিন্তু দেখানো হয়, তা সত্ত্বেও মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বিদ্যালয়ে এই বিষয়ে কী রকম ধরনের পদক্ষেপ নেওয়া হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।